আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগী অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইরেকটাইল ডিসফাংশন এর কারণ। ইরেকটাইল ডিসফাংশন অর্থ উত্থানজনিত সমস্যা। ইরেকটাইল ডিসফাংশন এটি হওয়ার কারণ কি, লক্ষণ এবং এর চিকিৎসা কি। ইরেকটাইল ডিসফাংশন চারটি কারণে হয়ে থাকে। এক নম্বর ফিজিক্যাল ফ্যাক্টর, মানসিক কারণে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। ঠিকভাবে সে যদি অস্থিরতা হয়, মানসিকভাবে উত্তেজনা, টেনশন করে থাকেন, পার্টনারের সাথে দুইজনে বোঝাপড়ার যদি সমস্যা হয়ে থাকে, ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। 2 নম্বর হরমোনাল ফ্যাক্টর, হরমোনাল সমস্যার কারণে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। যেমন টেস্টোস্টেরন হরমোন, পুরুষের সেক্সুয়াল হরমোন, এই হরমোন যদি কমে যায় অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। ডায়াবেটিসের কারণে হতে পারে, উচ্চ রক্তচাপের কারণে হতে পারে, হার্টের সমস্যার কারণে হতে পারে, বিভিন্ন মদ্যপান, অ্যালকোহল এবং ক্যান্সারের কারণে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। হরমোনাল কারণে অনেক সময় thyroid hormone, testosterone hormone, insulin hormone, এগুলোর হরমোনের শরীরে যে সকল হরমোনগুলো রয়েছে সবগুলো হরমোনের কোনোটার কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। মেন পুরুষের যে সেক্সুয়াল হরমোন সেটি হচ্ছে testosterone hormone. Testosterone hormone test করা হয়, কিন্তু সেটির লেভেল ঠিক আছে, স্বাভাবিক আছে, তারপরে তার ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। এই ইরেকটাইল ডিসফাংশন শুধু টেস্টোস্টেরন হরমোনে করে না, এর যে হরমোনগুলো রয়েছে পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয়, কোনোটা হরমোন যদি সমস্যা হয় তার ক্ষেত্রে হতে পারে। তাই হরমোনাল কিছু কারণে এই ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। 3 নম্বর ব্লাড ভেসেলের কারণে হতে পারে, যেমন ব্লাড সার্কুলেশন। ব্লাড সার্কুলেশন যদি তার পেনিসের ঠিক মতো না হয়, পেনিসে যদি ঠিক মতন ব্লাড সার্কুলেশন না হয়, অনেক সময় বদভ্যাস কারণে, বিভিন্ন হস্তমৈথুন, মাস্টারবেশনের কারণে তার ভেনগুলো অনেক সময় চিকন হয়ে যায়, ভেনগুলো ভেসে ওঠে। এই এক্ষেত্রে ব্লাড ঠিক মতন সেখানে পৌঁছায় না। ব্লাড ঠিক মতন না পৌঁছানোর কারণে, ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন এটি হয়ে থাকে। 4 নম্বর যে কারণ, নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেমের কারণে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। স্নায়ুতন্ত্র যদি দুর্বল হয়ে থাকে, মানসিকভাবে সে দুর্বল হয়ে থাকে, হতাশা হয়ে থাকে, বিভিন্ন নার্ভাস ফিল করে থাকেন, শারীরিক দুর্বলতা, ভিটামিন ক্যালসিয়ামের অভাবের কারণে সে নার্ভাস ফিল করে থাকেন, দুর্বল হয়ে থাকেন, এসবের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা হতে পারে। একটি কারণে বিশেষ করে এগুলো হয়ে থাকে। আর যদি আপনি বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগে থাকেন, গ্যাসের সমস্যা ভুগছেন, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, কোনো একটা রোগ নিয়ে আপনি বসবাস করছেন, এর জন্য কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। তাই ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যার এটির কারণ জানলাম এবং এর লক্ষণ কী। ইরেকটাইল ডিসফাংশন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার উত্থানজনিত সমস্যা, অকাল বীর্যপাত এবং যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া। 6 থেকে 1 বছর যদি এই সমস্যা আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসা নেবেন। চিকিৎসা নিয়ে মেডিসিন খেলে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। আমার কাছে কিছু মেডিসিন রয়েছে যেগুলো আমি সাজেস্ট করতে চাচ্ছি। এগুলো খেলে আশা করি আপনাদের এই ইরেকটাইল ডিসফাংশন থেকে আশা করি আপনারা মুক্তি পাবেন। আপনাদের ডায়াবেটিস, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, অ্যালকোহল, মদ্যপান, কোনো নেশাগ্রস্ত না হয়ে থাকেন তাহলে আশা করি আপনাদের প্রোডাক্টগুলো খেলে উপকার পাবেন এবং প্রোডাক্টগুলো কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেই ধরনের প্রোডাক্ট আমি সাজেস্ট করতে চাচ্ছি। 1 নম্বর যে প্রোডাক্টটা নিয়ে এসেছি পাওয়ার সোর্স কিং পাউডার। যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন পাওয়ার সোর্স কিং পাউডার। এই পাওয়ার সোর্স কিং এটির কাজ কি, এটি কেন খাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর ভেতর যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমি জানাচ্ছি আপনাদের। আমলকি, জিনসিং, গোক্ষুর কাটা, আদা, সফেদ মুসলি, কালো জিরা, তিল, সয়া, শতমূল, বীর্যমণি, তিসি, সালেব মিশ্রি, দারুচিনি, শিমুল মূল, অর্জুন, গোলমরিচ, আলকুশি, অশ্বগন্ধা। এইগুলো উপাদান দিয়ে আপনার পাওয়ার সোর্স কিংটা তৈরি করা হয়েছে। এটির কার্যকারিতা সাধারণ বলকারক, যারা দুর্বল টাইপের রয়েছেন, নার্ভাস সিস্টেম যাদের দুর্বল, নার্ভাস সিস্টেম যদি দুর্বল থাকে তারা দুর্বলতায় ভুগে থাকেন, তাই এটি নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে। সাধারণ বলকারক, শক্তিবর্ধক, নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে। মহিলা এবং পুরুষের হরমোনের ব্যালেন্স ফিরিয়ে আনে, এটি পুরুষ মহিলা দুইজনার খেতে পারবেন। শুক্রাণু বৃদ্ধি করবে এবং দাম্পত্য জীবনকে করে তুলবে আনন্দময়। এটি রাতে এক চামচ করে, রাতে এক চামচ গরম দুধ বা গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন বা গ্যাপ দিয়েও খেতে পারেন, সমস্যা নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সুশাসন একটা প্রোডাক্ট। এটা প্রাইস রেট, এটি যদি নিতে চান এক ফাইল আপনার 1500 টাকা পড়বে, যদি নিতে চান দেওয়া যাবে।
2 নম্বর যে প্রোডাক্টটা সাজেস্ট করব প্রিজসল মাজুন। প্রিজসল মাজুন, এটির গ্রুপ নেম হচ্ছে মাজুনে মুগাল্লিস। মাজুনে মুগাল্লিস এটি 100 গ্রামের একটা মাজুন। এটির কাজ কি? এটির কাজ হচ্ছে শুক্রাণু তারল্য দূর করবে, শুক্রামহ দূর করবে, অকাল বীর্যপাতের সমস্যা দূর করবে, বীর্য গাঢ় ঘন করবে, সহবাসের সময়কে দীর্ঘায়িত করবে, মিলনের পরে শরীরকে সতেজ রাখতে সহায়তা করবে। সকালে 10 গ্রাম, রাতে 10 গ্রাম করে খেতে হবে, কন্টিনিউ 3-4 মাস খেয়ে যেতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। 1-2 ফাইল খেলে কোনো কাজ করবে না, এক ফাইল আপনার 5 দিন যাবে। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সুসহনীয়। এটি নিয়মিত যদি আপনারা 3 মাস খেতে পারেন তাহলে আপনারা একটা স্থায়ী সমাধান পাবেন। 3 নম্বর যে প্রোডাক্টটি সাজেস্ট করব সেটি হচ্ছে ডামিয়ানা কিউ। ডামিয়ানা কিউ এটা হোমিওপ্যাথি একটা মেডিসিন। ডামিয়ানা কিউ এটি মাদার টিংচার। এটি খাওয়াতে কী কী কাজ করবে? এটি যারা যৌন সমস্যা ভুগছেন, ইরেকটাইল ডিসফাংশন, প্রিমা ইজেকুলেশন, দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের এটি স্থায়ীভাবে সমাধানের জন্য এটি কাজ করবে। টাইমিং বাড়াবে, শুক্রাণু সংখ্যা বাড়াবে, বীর্যর পরিমাণ বাড়াবে। এটি 10 ফোঁটা থেকে শুরু করতে হবে, 10 ফোঁটা করে 3 বার খাওয়ার 30 মিনিট আগে বা খাওয়ার 30 মিনিট পরে খেতে পারেন। 15 দিন পর থেকে বা 1 মাস পর থেকে 15 ফোঁটা করে খেতে পারবেন। আস্তে আস্তে ডোজটা বাড়াতে হয়। এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খাবেন। এটি কন্টিনিউ 3-4 মাস খেয়ে যেতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। 4 নম্বর যে প্রোডাক্টটি সাজেস্ট করবো প্রোটানাভিট ক্যাপসুল, নেম হচ্ছে স্পাইরুলিনা। এটি আশা করি সবাই স্পাইরুলিনার নাম আগে শুনেছেন। সমুদ্র শৈবাল থেকে এটি নেওয়া হয়েছে। এটি শাক সবজি, মাছ, মাংস, ডিম, দুধ থেকে 10 গুণ বেশি ভিটামিন, প্রোটিন পাবেন এবং 100টির বেশি ভিটামিনের ভেতরে রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী একটি ভিটামিন। এটি একটা করে 3 বার করে খেতে হবে। খেলে আপনার সারাদিনের যে পুষ্টির যে অভাব এগুলো পূরণ করবে এবং শরীর থাকবে স্ট্রং, শক্তিশালী, স্ট্রং শক্তি বৃদ্ধি করবে এবং নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে। স্নায়বিক, মানসিক, মেন্টালি, ফিজিক্যাল যে সমস্যাটা এটি ডেভেলপ করবে, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখবে, ব্লাড সার্কুলেশন বাড়াতে এটি কাজ করে থাকে। এটি শরীরে অতিরিক্ত ফ্যাট, চর্বি, ক্ষতিকর কোলেস্ট্রল দূর করতে সহায়তা করে, চুল পড়ার সমস্যা দূর করে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে। তো বন্ধুরা, এই ঔষধগুলো যদি আপনারা কন্টিনিউ খেতে পারেন তাহলে আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন এবং স্থায়ী একটা সমাধান পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।